নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘরের মধ্যে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো ইলিশ মাছ আমি কাঁচা ভাপে করব, তাই কড়াতে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি দিয়ে দিলাম। চলো বেশ সুন্দরভাবে মেখে নিই। চলো আমার মাখা হয়ে গেছে। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। চলো এবার ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে গ্যাসটা ধরিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি সর্ষে ইলিশ মেখে বসিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ ধরেই। গ্যাসটা কমিয়ে দিয়ে আমার একদম রেডি হয়ে গেছে সর্ষে ইলিশ ভাপা। চলো এবার নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো এবার নামিয়ে নিই। কেমন হয়েছে আমার সর্ষে ইলিশ ভাপাটা অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখো। চলো আজকের মতো রাখি বন্ধু, টাটা।